দু তারিখে আমাদের এই নিম্নচাপের প্রভাবে সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও সতর্কতা কয়েকটা জেলায় দেওয়া রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত মূলত সম্ভাবনা বেশি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া জেলাতে। আর সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, আমাদের কলকাতা, হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, এসব এই সমস্ত জেলাতে, ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বাকি জেলাতেও মাঝারি ধরনের বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি সমস্ত জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দু তারিখে সর্বোচ্চ, তিন তারিখে একটু কমবে, দুই তিন তিন তারিখেও থাকবে, কিন্তু তিন তারিখে সামান্য কিছুটা কমবে, চার তারিখে আরেকটু কমবে। এবং বৃষ্টিপাত অল্প হওয়ার জন্যে তাপমাত্রা তেত্রিশ চৌত্রিশ বা আজকে আজকে চৌত্রিশের কাছাকাছি যাওয়ার সম্ভাবনা, গতকালও তেত্রিশের চৌত্রিশের মাঝামাঝি ছিল। তো আগামীকাল তাপমাত্রাও কমবে, আগামীকাল তিরিশ একত্রিশ একত্রিশের একত্রিশের কাছাকাছি থাকবে।